মনোমর মেঘের সঙ্গীত বই চলে দিক দিগন্তের পারে, নিঃসীম সন্ধ্যা শ্রাবণ বর্ষানু সঙ্গীতে, রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিম। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো, আমি
সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, তারপর স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, কারণ আমার স্নান না করে আমি একদমই রান্নাঘরে যাই না। তো স্নান টান করে একদম রান্নাঘরে চলে গেছি। আর এত সব রান্না করেও ফেলেছি, কারণ আমি তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি ওই সময় এত বিজি থাকি, মানে এত তাড়াহুড়া করি, কারণ 8:30টার মধ্যে ওকে খেতে দিতে হবে, তার জন্য আমি এত মানে তাড়াহুড়া করি, তার জন্য আমি একদমই ভিডিও করতে পারি না। তারপরে রান্নাবান্না করার পরেই দেখো এই যে ফল টল কেটে নিচ্ছি, কারণ ও টিফিনে ফল নিয়ে যায়, সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, কারণ ফল টিফিনে দিতে হবে, ও আবার পুজো করলে পুজো করার পরে ওকে আবার খেতে দিতে হবে, তার জন্য তাড়াহুড়া করে সব কিছু কেটে নিচ্ছি। তো আমার আজকে এত বড় ভুল হয়েছে, মানে কোনো দিন আমার মানে ভুল হয় না, মানে এত বড় যে মানে আজ 6 বছর সংসার করলাম কিন্তু এত বড় ভুল কখনো করিনি, এত বড় যে ভুল হলো আমি একদমই ভাবতে পারিনি যে কেন এরকমভাবে ভুল করলাম। কারণ দেখো আমি এত কিছু রান্না করছি, সব মাছের আইটেম করেছি, একটা নিরামিষ পদ করিনি আজকে। কী যে মাথায় আসলো আমি জানি না, মানে সব মাছের তরকারি, মানে লাউ চিংড়ি করলাম, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করলাম, তারপরে মাছ দিয়ে টমেটো দিয়ে আম দিয়ে একটা তরকারি মানে টক টাইপের ও খেতে ভালোবাসে করলাম। তারপরে যখন খেতে দিই তখন তো ও অবাক, কেন তুমি আমাকে আমিষ দিলে, আমার তো আজ নিরামিষ, কারণ অর্ণব সোমবার মঙ্গলবার নিরামিষ খায়, কিছুদিন হলো নিরামিষ খাচ্ছে।
ওম নমঃ শিবায় সন্তায় কর্মহেতবে নিবেদয়াঞ্চমানং গণপতি পরমস্য।
তো আমার একদম মানে মাথা থেকে চলে গেছে যে আজকে সোমবার, আমি সব পদ কত রান্না করেছি, মানে আমি কি করব, এত তরকারি আমি একা খেতে পারবো?
ওম নমঃ শিবায় সন্তায় কর্মহেতবে নিবেদয়াঞ্চমানং গণপতি পরমস্য।
কারণ ও অর্ণব এত তরকারি খেতে ভালোবাসে, ওর অনেকটাই তরকারি লাগে, ও কম ভাত খায় তরকারি বেশি খায়।
ওম নমঃ শিবায় সন্তায় কর্মহেতবে নিবেদয়াঞ্চমানং গণপতি পরমস্য।
তো তার জন্য আমি এত রান্না করেছি, কী করবো মানে মাথায় হাত, ওইটুকু টাইমের মধ্যে আমি ওকে কী করে দেবো। তারপর যা হোক করে ছুটে যেয়ে প্রেশার কুকারে ডাল আর আলু দিয়ে দিলাম। তো ডাল আলু সিদ্ধ আর মানে গন্ধরাজ লেবু আম দিয়ে ভাত খেয়ে গেল। কী করবো তা না, কিন্তু আমার এত খারাপ লাগছে কী বলবো, মানে ওকে আমি মানে এত কষ্ট করে রান্না করলাম, ও খেতে পাবে না, রাত্রেও খাবে না, কারণ ও তো নিরামিষ, মঙ্গলবারও খাবে না, সব তরকারি আমায় খেতে হবে, আমি এত তরকারি কী করে খাবো, আমার মাথায় হাত। তারপরে যাই হোক কী করবো, এখন কিছু তো করার নাই। তো ও চলে গেল। তারপরে ও চলে যাওয়ার পরে আমি মেয়েকে দুধ ফুদ খাইয়ে, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ওর তো স্কুল ছুটি, আর আমার এত তাড়াহুড়া নেই যে ওকে আনতে যেতে হবে, তাই আস্তে সুস্তে কাজ করছি। এই দেখো আমি ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে তাহলে আমি ঘরের কাজগুলো করে নিই। বিকেলবেলায় আমার একদম ভিডিও নেই, একটু ভিডিও ফিডিও শ্যুট করতে হবে, তার জন্য আমি এখন সব কাজকর্ম করে নিতে হবে। তাই আজকে একটুখানি গরমটা একটু কম কম লাগছে, কারণ মেঘলা ওয়েদার, তার জন্য আমি দেখো সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, কারণ আমার এটা তো ডেলি রুটিন, কারণ আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়, নাহলে আমার কি মানে ঘুমই আসবে না। যদি আমি কোনো মানে ফার্নিচার না পরিষ্কার করি আমার না ঘুম আসবে না, এরকম আমার একটা বাতিক আছে। তো যাই হোক সমস্ত সমস্ত কিছু আমি একটুখানি মানে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে পরিষ্কার টরিষ্কার করার পরে আমি অনেক জামা কাপড় পরে যাই, কারণ আমার তো কোনো মানে দিদি নেই, তার জন্য আমাকে সমস্ত কিছু করতে হয়। আর আমার বাড়িতে তো আদার্স কেউ নেই যে শাশুড়ি বা অন্য কেউ যে আমাকে হেল্প করবে, আমাকে সমস্ত কিছু তো নিজে হাতেই করতে হয়। তো তাই আমি ভাবলাম যে আগে ঘরের কাজগুলো করে নিই, তারপরে একদম মানে তোমার জামা কাপড় কেচে তারপরে আবার একবার স্নানে যাবো, কারণ এইসব করার পরে না আবার ঘেমে যাই, তার আর স্নান না করলে থাকতেই পারবো না। আর আমি সারাদিনে 3-4 বার স্নান করি, এটা নিয়ে আমার কোনো ব্যাপার না, আর আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে দেখো এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার মেয়ের রুম। মেয়ে তো এখন একা থাকে না, মেয়েকে আমাদের কাছেই থাকে, কিন্তু মানে ওর রুম একটা মতো সাজিয়ে রেখেছি, ভালো লাগে পুতুল টুতুল দিয়ে। ওর যখন ইচ্ছে হলো পুতুলগুলো নিল, খেললো, আবার রেখে দিল। আমার মেয়ে না আমার মতো খুব গোছানো গো, কারণ ও প্রথম ছোটোবেলা থেকেই দেখছে মা সবসময় গুছায়, ও শুয়ে শুয়েও দেখে, মানে বসে বসেও দেখে, সবসময় দেখে যে আমার মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে, তার জন্য পরিচ্ছন্ন করে, তার জন্য ও না, ও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ও যদি কোনো খেলনাপাতি দিয়ে খেলা করে, ও কিন্তু সেগুলো আবার গুছিয়ে রাখে, আবার মানে নিয়ে খেলে। তো এটা খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো সবাই বলে যে ও খুব ভালো হয়েছে, তোমার মতো হয়েছে। তো এটাও শুনতে ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে যা যেমন শেখাবে তেমন কিন্তু শিখবে। তো আমি ছোটোবেলা থেকেই একটু চেষ্টা করি যেন এইভাবে করে। দেখো মেয়ে ঘুমাচ্ছে আর আমি একটুখানি সমস্ত কিছুগুলো মুছে নিচ্ছি। তো ও আজকে মানে ঘুম থেকে উঠেই ওর মানে এমন, এই দেখো না, ঘুম থেকে উঠেই আগে জিজ্ঞেস করছে বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কেন নেই, মানে ওর বাবা ছাড়া ওর জগৎ মানে অন্ধকার, এরকম একটা ব্যাপার। কারণ সারাদিন আমার কাছে থাকে, কিন্তু তাও বাবা বাবা করতে ছাড়ে না। বাবা কেন গেল, বাবা আমাকে স্কুলে কেন নিয়ে গেল না। কিন্তু ওর স্কুল ছুটি, ও কিন্তু স্কুল যায় বাবার সঙ্গে, কারণ ওর বাইকে করে ওর বাবার সঙ্গে যেতে হবে। এটা ওর মানে প্রত্যেক দিনের রুটিন। ওর যতই ছুটি থাকুক ওকে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু আর আজকে ওর বাবা দেখছে যে ঘুমাচ্ছে, ওই জন্য ওকে আর নিয়ে গেল না, ও দেরি হয়ে গেছে তাই জন্য চলে গেছে। বলছে প্রত্যেক দিন আমাকে মানে ওখানে গেলে আমি দেখো এত দেরি করে গেলে কি হবে, তো সব মানে মানে প্রত্যেক দিন আমি লেট হয়ে যাই। আর ও একদম লেট পছন্দ করে না, কিন্তু কী করবে যখন তখন লেট হয়ে যায়। আর ও একদম মানে মানে চাকরির ক্ষেত্রে একদম পাঞ্চুয়াল, যে আমাকে টাইমে যেতে হবে, টাইমে আসতে হবে, এরকম ব্যাপার আর কি। ও খুব ভালোবাসে, ও যেখানেই যা কিছু কাজকর্ম করে কিন্তু সেটাকে একদম ভালোবেসে কাজ করে, তার জন্য ওর সব সময় না সব কিছুটাই ভালো হয়। তো যাই হোক, তো তারপর আমি হ্যাঁ ঘরটরগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি আজকে। মানে এখন আমি হাত দিয়ে মুছে নিচ্ছি। তো আবার সন্ধেবেলায় একবার মানে পরিষ্কার করি, মানে মুছে নিই। তো মানে দুবার, ছোটো বাচ্চা তো তার জন্য, ছোটো বাচ্চার থেকে বড় কথা আমারই ভালো লাগে না, তো আমি দুবারই হ্যাঁ পরিষ্কার করি। তারপরে দেখো কতগুলো জামা কাপড় সব আমি ভিজিয়ে কেচে রেখেছিলাম, ও যা মানে একটুখানি টাইম পেয়েছিলাম সেই সময়, তো কেচে রেখেছিলাম, তো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে মিলিয়ে দেবো, কারণ এত মেঘলা করছে কী জানি শুকাবে কি না জানি না, তাও একবার উপরে শুকিয়ে নেবো। তাই মানে একটুখানি জল ঝরিয়ে নিয়ে তারপরে হয়তো বা মানে বারান্দায় মিলিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো এই যে সব কিছু ধুয়ে নিচ্ছি। তো আর একটা কী বলো তো, মানে আজ মানে পরশু মানে কালকে মানে আমার একদম ঘুম হয়নি। কেন ঘুম হয়নি তোমাদেরকে সব বলছি, তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। কারণ মানে রাত্রিবেলা একটু দেরি করে ঘুমিয়েছিলাম। তারপরে 3:30টার সময় একটা ফোন আসে। তো ফোনটা বৌদি করেছিল, মানে তোমরা তো জানো আমার বৌদি, তো সেই বৌদি করেছিল। বৌদি করে দেখছি কান্নাকাটি করছে, বলে কেন কি হলো, আমার তো ভয় পেয়ে গেছি যে কী হলো রে বাবা। তারপরে যখন জানতে পারলাম যে বৌদির কিছু হারিয়ে গেছে, তো তখন আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি বলে ওই রাত্রিবেলায় ওদের বাড়ি গেলাম, চারধার খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও পেলো না। যেটাও হারিয়ে গেছে সেটা হচ্ছে ওর মানে বৌদিকে দাদা এই মানে রিসেন্ট বিবাহবার্ষিকী গেল, বিবাহবার্ষিকী দাদা একটা ব্রেসলেট দিয়েছিল, খুব মানে ভালো, খুব ওজনের ব্রেসলেট, খুব ভালো দেখতে। তো বৌদি ওটা পরে আমাদের বাড়ি এসেছিলো। এই আমাদের বাড়ি থেকে যে মানে ফিরে যখন যায় তখন আর হাতে নেই, কোথায় পড়ে গেছে, রাস্তাতেই হয়তো কোথায় পড়ে গেছে। তো তখন আর ওর কোনো খেয়াল নেই, আমিও দেখিনি যে কোথায় মানে হাতটা কেন খালি বা কিছু। তো এমনি ব্রেসলেটটা পরা ছিল আর হাতে কোনো কিছুই ছিল না। তারপরে ভাবলাম যে কী হলো, মানে তারপরে ও কোথাও খুঁজে পাচ্ছে না। আমি তো ওদের বাড়ি গেলাম, চতুর্দিক খুঁজলাম, আমার বাড়িতে এসে খুঁজলাম, কিন্তু কোথাও নেই, হয়তো রাস্তায় পড়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওই জন্য বৌদির মনটা খুবই খারাপ। তাই তাড়াতাড়ি করে আমি কাজকর্ম গুছিয়ে নিচ্ছি যে বৌদির সঙ্গে আরেকবার মানে যাবো, বৌদির সঙ্গে একটু গল্প করলে ওর মনটা ভালো হবে। কারণ মানে প্রচুর ভেঙে পড়েছে, কারণ দেখো দাদা দিয়েছে, তারপরে একটা স্মৃতি, তারপরে তার থেকে বড় কথা হচ্ছে কি বলতো, সোনার এখন যা দাম, কি বলবো, মানে একটু সোনা হারালেও মনটা কেমন হয়ে যায়। তো বৌদির অত বড় একটা সোনা হারিয়ে গেছে, মানে খুব ভেঙে পড়েছে। তার জন্য ভাবলাম যে আমি যেয়ে যদি একটুখানি গল্প করি, একটু হাসাহাসি করি, তাহলে বৌদির ভালো লাগবে। তাই আমি একটু পুজো মানে পুজোর মানে অর্ণব তো পুজো করেছে, তো আমি আর একটু পুজো টুজো করে তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি বৌদির বাড়ি যাবো বলে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি, একটু কাপড় টাপড় পরেছি। তো তোমরা হয়তো, আমি কাপড় কিন্তু সাধারণত পরি না, তো আজকে আমি পরলাম, কারণ ভাবলাম যে একটুখানি বৌদির বাড়ি যাবো, একটুখানি কাপড় শাড়ি পরি, এ সামনেই তো বৌদির বাড়ি, তো শাড়ি টাড়ি পরে নিয়েছি যাবো বলে। তো ভাবলাম যে বৌদির কাছে একটুখানি ভিডিও টিডিও করবো, বৌদি তাহলে ওইগুলোতে ভুলে যাবে, কারণ ভুলে মানে মানুষকে তো ভুলে রাখার জন্য অনেক কিছু করতে হয়। তো যাই হোক, আমিও ভাবলাম যে গেলে আমি একটু ভিডিও টিডিও করলে ওইদিকে বৌদির হয়তো মন হবে, তাহলে হয়তো বৌদি হয়তো একটু একটু করে ভুলে যাবে। তো এই জন্যে গিয়েছি। তো আমি তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমার বন্ধু আছে, আমার বাড়ি তো ভিআইপি বাজার, তোমরা জানো, তো ভিআইপি বাজারের সামনে যারা তোমরা সবাই আছো, মানে আমি তোমাদেরকে বলছি, যদি কেউ হয়তো মানে গুড়িয়ে পেয়েছো, হয়তো জানো না কার কার জিনিস, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমার এই মানে এই ভিডিওতে কমেন্টস করে জানিও প্লিজ। কারণ যদি কারো মানে কেউ গুড়িয়ে থাকো, প্লিজ কমেন্টস করে বলবে, যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকো প্লিজ, কারণ বৌদি খুবই ভেঙে পড়েছে। তোমরা কিন্তু যদি কেউ করে থাকো, আর আমার এই ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পায়। তাহলে যদি কেউ গুড়িয়ে থাকে তাহলে হয়তো বৌদি পেয়ে যেতে পারে, হয়তো কোনো ভালো মানুষ যদি গুড়িয়ে থাকে নিশ্চয়ই হয়তো পাবে। তো যাই হোক, এটাই বলা। তো আমি পুজো পাঠ করে নিচ্ছি, কারণ সকালবেলায় তো একটু পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করি। তো ওই যে পুজো টুজো করে নিচ্ছি, তারপরে আমি খেয়ে দিয়ে তারপরে মেয়েকে আমি স্নান করাবো। মেয়েকে আবার, মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে তারপরে নিয়ে যাবো, এরকম একটা চিন্তাভাবনা আছে। তো তারপরে আমার তো এত খারাপ লাগছে কি বলবো জানো তো, মানে বৌদির কথা চিন্তা করে আমারও খারাপ। কিছুদিন আগে আমিও না মানে কি বলবো, মানে আমি এক বছরের মধ্যে আমি 12 গ্রাম সোনা হারিয়ে ফেলেছি। বৌদি শুধু না, আমিও হারিয়ে ফেলেছি, আমারও খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখো এই যে বৌদির বাড়ি চলে আসছি, দিয়ে বসে আছি। তারপরে দেখো ওখানে একটা মানে ভিডিও করছি, সাগরকে গেহরা হে চাঁদ, এই গানটা করলাম, গানটা আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তারপরে দেখো এই যে বৌদি বসে আছে, দেখো বৌদির মানে মন দেখো, দেখলেই বুঝতে পারবে বৌদি কত মানে হাসি খুশি একজন। তো দেখো এমনি দেখো মুখ শুকলা করে বসে আছে, আমার এত খারাপ লাগছে। তারপরে পিসিও ছিল না, তো পিসিকে বললাম পিসি তুমিও চলে আসো, কারণ বৌদির মনটা খারাপ, তো কেউ যদি বাড়িতে থাকে তাহলে মনটা ভালো হবে। তাই বৌদিও চলে এসেছে। তো এই যে আমি বললাম দাঁড়াও আমি একটুখানি ভিডিও করি। তারপরে বৌদির বাড়িতে খাওয়া দাওয়া করে কিছুতেই ছাড়লো না, খাওয়া দাওয়া করে মেয়েও খেলো আমিও খেলাম, খেয়ে টেয়ে দিয়ে দেখো বাড়ি ফিরছি। এই যে আমি লঙ্কার চারা লাগিয়েছি, আমি তো লঙ্কা খেতে খুব ভালোবাসি, তাই দেখো এই যে লঙ্কা গাছ লাগিয়েছি, জানি না হবে কি না। আর উপরে হচ্ছে পুঁই শাক লাগিয়েছি। তারপরে বিকেলবেলায় একটুখানি বিশ্রাম করে আবার দেখো বিকেলবেলায় ওই দেখি বৃষ্টি পড়ছে, তারপরে আমি আবার ছাদে উঠে গেলাম, ছাদে উঠে আমি আবার ভিডিও করছি। সচনা ছোড়ো দিল না মানে।
তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, অর্ণব বাড়িতে চলে আসছে। তারপরে দেখো এই যে অর্ণব নিয়ে এসছে হচ্ছে কি ওটা তন্দুরি চিকেন। তো মেয়ে খুব খেতে ভালোবাসে। তো তোমাদের যদি মানে ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর তারপরে আমরা মানে সন্ধেবেলায় ভাবলাম যে এগুলোই মানে এত হেভি খাবার খেয়ে দিয়ে আর আমরা সারাদিন ভাবলাম যে আর রাত্রিবেলা খাবো না। তো যাই হোক চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, চলো ভালো ভালো করে সাবধানে চলাফেরা করো। আমরা তো দেখছো তো মানে অসাবধানতে অনেক কিছু ঘটে যায়। তো যাই হোক দেখো মেয়ে কেমন দেখাচ্ছে, দেখো লেগ পিস। আর ও এত চিকেন খেতে ভালোবাসে কি বলবো, মানে ও চিকেনের লাভার, মানে আমার মতো। আমিও চিকেন, আমি তো মাটন খাই না, আমিও যেমন চিকেনের লাভার ও চিকেনের লাভার। ও চিকেন খেতে অসম্ভব ভালোবাসে, ওর জন্য প্রত্যেক দিন খাবারের মধ্যে চিকেন থাকে, নাহলে খাবে না, এরকম ব্যাপার। কান্নাকাটি করবে, মাছ দেখলে রেগে যাবে। আগে কিন্তু মাছ খেতে খুব ভালোবাসতো, ডিম খেতে, এখন আর ভালোবাসে না, শুধু বলে চিকেন খাবো চিকেন খাবো চিকেন খাবো। কী করবো বলো বন্ধুরা। আর চিকেন খেলে তো মানে বাচ্চাদের মানে অনেক কিছু হয়, মানে পটি শক্ত হয়ে যায় অনেক কিছু, ওরও না খুব মানে পটির খুব সমস্যা। যাই হোক কিন্তু কী করবো এখন, বাচ্চা যেটা খাবে সেটা তো খাওয়াতেই হবে। তো ওর বাবা মানে এত মেয়েকে ভালোবাসে যে যেটা বলে ওটাই ওকে আনতে হবে। শুধু মেয়ে না, আমাকেও ও খুবই ভালোবাসে, সেটা নয় মানে ও আমিও যা বলি ও মানে সব কিছুটাই করে। তো যাই হোক চলো, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো টাটা।